হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে 4 শতাংশ একটি জমি তুলে ধরবো সাভার রাজাসনে মাত্র 16.5 লক্ষ টাকায়। মাত্র 16.5 লক্ষ টাকায় 4 শতাংশ জমি, চারদিকে বাউন্ডারি করা এরকম একটি জমি তুলে ধরবো। আপনারা যারা কম বাজেটের মধ্যে সাভার রাজাসনের জমি খুঁজছেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে ডাইন পাশের এই প্লটটা, আমরা একবারে প্লটের সামনে দাঁড়ায় আছি। এখানে জমি আছে হচ্ছে 8 শতাংশ, এখান থেকে আপনাদেরকে 4 শতাংশ মেপে দেওয়া হবে। মাত্র 16.5 লক্ষ টাকায় আপনারা এই জমিটি পেয়ে যাবেন সাভার রাজাসনে। আপনারা জানেন যে সাভার রাজাসনে এখন জমির পরিমাণ যে হারে বেড়ে গেছে, এখন আসলে সে হারে কিন্তু জমি এখন পাওয়া যাচ্ছে না। তো অনেক খুঁজে খুঁজে আপনাদের সামনে চেষ্টা করি সবসময় কম বাজেটের মধ্যে জমি তুলে ধরার জন্য। তো এই জমিটা হচ্ছে 4 শতাংশ মাত্র 16.5 লক্ষ টাকা। আপনারা যদি সাভার স্ট্যান্ড থেকে আসেন, আপনারা 20 টাকার মধ্যে আপনারা এই জমিটির সামনে চলে আসতে পারবেন। এই জমিটির এই যে রাস্তার সামনে 6 ফিট, এই পাশে 6 ফিট, মানে আপনার দুই পাশেই আপনার 6 ফিটের রাস্তা। এটা এই ভিতরে কিন্তু প্রচুর ঘনবসতি। আমি আপনাদেরকে ভিডিও শেষ প্রান্তে সেদিকে নিয়ে যাব, আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন এবং জমিটি চারপাশে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে জমিটি দেখেন, চারপাশে জমিটি বাউন্ডারি করা। এখান থেকে আপনার জমি 8 শতাংশ, 4 শতাংশ আপনাদেরকে মেপে দেওয়া হবে। তা আরও বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। আর রাজাসন জানেন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা রাজাসন, যার জন্য এখানে আপনি যদি ধান ক্ষেত কিনে যদি উঁচু করে যদি ঘরও করে দেন সেখানেও ভাড়া চলে। তাহলে এত পরিমাণ ভাড়ার চাহিদা। আর এই জমিটার আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে। আপনাদেরকে আমি ভিডিও শেষ প্রান্তে দেখাবো। এই যে 6 ফিট রাস্তার পাশে কিন্তু এগুলি সব বাড়িঘর। এই যে দেখেন, এইগুলি ঢাকার বিভিন্ন ভাইরা এগুলি জমি ক্রয় করে বাউন্ডারি করে ওনারা ফেলে রাখছেন। তো ওনারা হয়তো যখন কিনেছিলেন তখন হয়তো একেবারে মনে সস্তা, মনে 10,000 20,000 টাকা বা 50,000 টাকা শতাংশ, তো বহুত আগে। এখন ডে বাই ডে জমির দাম বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। আর সাভার আপনারা জানেন সিটি কর্পোরেশনের ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে, অলরেডি মৌখিকভাবে ডিক্লারেশন দেওয়া হয়েছে। তাহলে একটা সময় হচ্ছে সিটি কর্পোরেশনের মধ্যে যদি পড়ে যায় তাহলে আপনার এই যে এত কম বাজেটের মধ্যে জমি পাবেনই না। এই যে জমিটির সামনের রাস্তাটা, দুই পাশ দিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, আপনারা এখনই ঘর করতে পারবেন, আপনারা এখনই ঘর করতে পারবেন এবং চারপাশে বাউন্ডারি করা আছে। এই যে কারেন্টের খুঁটি আছে, আপনারা এখন কারেন্ট নিতে পারবেন, বিদ্যুৎ নিতে পারবেন। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেন এই ডানে বামে যা দেখছেন সবই বসত ভিটা এবং এগুলি ভাড়া চলে, মালিকরাও থাকে। এই ঘনবসতি জায়গার মধ্যে আপনার এই বাড়িটির অবস্থান, মানে এই জমিটির অবস্থান। মাত্র 16.5 লক্ষ টাকায় আপনারা এই জমিটি পেয়ে যাবেন সাভার রাজাসন পৌরসভার ভিতরে। আপনি দেখছেন ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর বাড়ি ঘর এখানে করে রাখছেন। তো আপনার বুঝতে হবে যে আসলে এই পাশটায় আসলে বসতি আছে এবং ভাড়ার চাহিদা আছে। এই যে দেখেন, তো আপনারা যদি উত্তরা মিরপুরতে আসেন তাহলেও রাজাসনে সহজে আসতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।